আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আমরা ইনশাআল্লাহ সূরাতুল বাকারার তিরিশ নম্বর আয়াতের তাফসীর করব। আমা তাওফিকি ইল্লা বিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ ফরমান, আর যখন তোমার রব ফেরেশতাদেরকে বললেন, নিশ্চয় আমি পৃথিবীতে একজন খলিফা সৃষ্টি করব। قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء। ফেরেশতাগণ বললেন যে আপনি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন যে ফ্যাসাদ সৃষ্টি করবে এবং রক্ত প্রবাহিত করবে? ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আমরা তো আপনার প্রশংসার সাথে তাসবিহ পাঠ করছি এবং আপনার পবিত্রতা বর্ণনা করছি। ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ তাআলা বললেন, নিশ্চয় আমি যা জানি তোমরা তা জানো না। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের এই আয়াত থেকে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামের সৃষ্টির বর্ণনা আরম্ভ করেছেন, সূচনা করেছেন। তো আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন যে আমি পৃথিবীতে প্রতিনিধি সৃষ্টি করব, খলিফা সৃষ্টি করব। তো খলিফা বলতে কি বোঝায়? খলিফা মুফাসসিরিনে কেরাম দুটি অর্থ বর্ণনা করেছেন। একটি হলো খলিফা যেটা একের পর এক আসা, পর্যায়ক্রমে আসা, তাদেরকে বলা হয় খলিফা। যেহেতু তারা বলেছেন যে এখানে আদম আলাইহিস সালাম দ্বারা আদম আলাইহিস সালামকে উদ্দেশ্য হলেও, যদিও শব্দগতভাবে শব্দটি এক বচন, কিন্তু অর্থগতভাবে এটি বহু বচন, অর্থাৎ খলিফা দ্বারা হযরত আদম আলাইহিস সালাম এবং তার পরস্পর বংশধরকে বোঝানো হয়েছে।
এটা হলো একদল মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করেছেন। আবার কেউ কেউ বলেছেন যে এখানে খলিফা দ্বারা উদ্দেশ্য হলো শাসক, যাদেরকে এই আয়াত থেকে মূলত খলিফা নির্বাচনের বিষয়টি স্পষ্ট হয়ে যায়। যেমন আল্লাহ তাআলা অন্যত্র বলেছেন দাউদ আলাইহিস সালামকে উদ্দেশ্য করে, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদি ফাহকুম বাইনান নাসি বিল হাক্কি ওয়া লা তাত্তাবি'িল হাওয়া ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ ইন্নাল্লাযীনা ইয়াযিল্লুনা আন সাবিলিল্লাহি লাহুম আযাবুন শাদীদুম বিমা নাসু ইয়াওমাল হিসাব। আল্লাহ তাআলা বলেন, হে দাউদ, আমি তোমাকে পৃথিবীতে প্রতিনিধিত্ব করেছি, কাজেই তুমি ফাহকুম বাইনান নাসি বিল হক, মানুষের মাঝে সত্য সহকারে বিচার ফাইসালা করো। ওয়ালা তাত্তাবি'িল হাওয়া, প্রবৃত্তি অনুসরণ করো না। ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ, কারণ প্রবৃত্তি অনুসরণ তোমাকে আল্লাহর পথ থেকে বিপথগামী করে দিবে। ইন্নাল্লাযীনা ইউদিল্লু ইয়াদিল্লুনা আন সাবিলিল্লাহ, আর যারা আল্লাহর পথ থেকে বিপথগামী হয়, লাহুম আযাবুন শাদীদ, তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। বিমা নাসু ইয়াউমাল হিসাব, কেননা তারা বিচার দিবসকে ভুলে গিয়েছে। তো প্রিয় হাজিরিন, এখানে খলিফা বলতে শাসকদের বোঝানো হয়েছে। একদল মুফাসসিরিন কেরাম বলেছেন এই আয়াতের দ্বারাই খলিফা নির্ধারণ করাটা কি হয়ে যায়, সাব্যস্ত হয়ে যায়, প্রতিষ্ঠিত হয়ে যায়। প্রিয় হাজিরিন, এছাড়া খলিফার আদম আলাইহিস সালাম যেহেতু পৃথিবীতে আল্লাহ তাআলার হুকুম বাস্তবায়ন করেছেন, এই জন্য তাকেও কি বলা হয়, খলিফা বলা হয়। কেউ কেউ বলেছেন যে আদম আলাইহিস সালামের পূর্বে যেহেতু জিন ছিল, অতএব তিনি পরবর্তীতে এসে জিনদের কি হয়েছেন, খলিফা হয়েছেন, পরবর্তীতে এসেছেন। তো মূল কথা হলো, মোট কথা হলো, খলিফা হলো দ্বারা আদম আলাইহিস সালাম এবং মানব তার যে সন্তান সন্ততি রয়েছে তাদেরকে বোঝানো হয়েছে, যারা পৃথিবীতে আল্লাহ তাআলার আদেশ হুকুম বাস্তবায়ন করবে, আল্লাহ তাআলার গোলামি করবে, আল্লাহ তাআলাকে মেনে চলবে, এরাই হলো আল্লাহ তাআলার খলিফা। আর যারা আল্লাহ তাআলাকে ভুলে যাবে, প্রবৃত্তি অনুসরণ করবে, শয়তানের অনুসরণ করবে, নিঃসন্দেহে তারা শয়তানের প্রতিনিধি হিসেবেই কি হবে, গণ্য হবে। তো এবং আরও একটু গুরুত্বপূর্ণ বিষয় হলো, খলিফা দ্বারা শাসক এবং প্রতিনিধি বোঝানো হয়েছে। আর খলিফা শব্দটি দুইবারই এসেছে।
এখানে একটা এবং সূরা সাদের ছাব্বিশ নম্বর আয়াতে খলিফা শব্দটি এসেছে। এখানে আল্লাহ তাআলা দাউদকে উদ্দেশ্য করে বলেছেন যে প্রতিনিধি করেছে, তুমি বিচার ফয়সালা করো সত্য সহকারে। তো এখানে আল্লাহ তাআলা তার যে নিয়ম, তিনি যে আসমান থেকে যে নিয়ম পদ্ধতি বলে দিয়েছেন, মূলত তা দিয়েই তিনি বিচার ফয়সালা করার জন্য বলেছেন। আর যারা এটা করে না, নিঃসন্দেহে তারা পথভ্রষ্ট, বিপদগামী, আল্লাহর পথ থেকে অনেক দূরে। যারা নিজেরা মন গড়া মতো বিচার করে, বিচার ফয়সালা করে, আইন বানিয়ে বিচার করে, নিঃসন্দেহে এরা পথভ্রষ্ট এবং আল্লাহর পথ থেকে শত শত মাইল দূরে। আর এদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের শাসন ক্ষমতা দিয়েছেন তাদের উচিত হলো আল্লাহ তাআলার যে বিধান পবিত্র কোরআনুল কারীম সে অনুযায়ী বিচার ফয়সালা করা। নিজেদের মন গড়া যে আইন দিয়ে, মতাদর্শ দিয়ে যে বিচার ফয়সালা করতেছে, আল্লাহ তাআলা স্পষ্টই বলেছেন এরা বিপদগামী এবং এদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। তো এখান থেকে স্পষ্ট হয়ে গেল খলিফা বলতে হযরত আদম আলাইহিস সালাম এবং তার সন্তানগণ এবং আরেক শ্রেণীর মানুষকেও খলিফা বলা হয়, আল্লাহ তাআলা যাদেরকে শাসন ক্ষমতা দেন। আর তারা যদি শাসন ক্ষমতা আল্লাহ তাআলার বিধিবিধান অনুযায়ী না করে তাহলে তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। তা আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কিভাবে সৃষ্টি করেছেন? হাদিসে এসেছে বিশ্বনবী muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা পৃথিবী থেকে এক মুষ্টি মাটি নিয়ে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়। সুবহানাল্লাহ। আর যে কারণে তার সন্তানেরা বিভিন্ন বর্ণের, বিভিন্ন গোত্রের, বিভিন্ন মেজাজের হয়ে থাকে। তো আল্লাহ তাআলা যখন খলিফার বৈশিষ্ট্য কেমন হবে খলিফা, এই বিষয়গুলো যখন ফেরেশতাকে জানিয়ে দিলেন, তো ফেরেশতারা বুঝতে পারলেন যে আদম সন্তানগুলো কেমন হবে। এই জন্য তারা বললেন, قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء, আপনি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন যারা ফ্যাসাদ সৃষ্টি করবে আর যারা রক্ত প্রবাহিত করবে? অর্থাৎ আদম সন্তানের মধ্যে তো এরকম সন্তানও থাকবে যারা কি করবে, দুনিয়াতে বিশৃঙ্খলা, হানাহানি, মারামারি করবে, তারা আল্লাহ তাআলার নাফরমানি করবে। এই বিষয়টা আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে পূর্বেই জানিয়ে দিয়েছিলেন যে খলিফার যারা হবে আদমের পরে তার সন্তান যারা আসবে তাদের মধ্যে কিন্তু এরকম লোকও থাকবে।
এই জন্য বললেন, আপনি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন যে যারা সেখানে কি করবে, ফ্যাসাদ করবে এবং রক্তপাত করবে? এটা মূলত ফেরেশতাদের অভিযোগ ছিল না এবং অবাধ্যতাও ছিল না। তাই তারা এই বিষয়টা আল্লাহ তাআলার সামনে পেশ করেছেন, তুলে ধরেছেন। ওয়ানাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। তারা আরো বলছেন যে আপনার যদি উদ্দেশ্য হয় যে ইবাদত এবং প্রশংসা, আমরাই তো আপনার প্রশংসার সাথে তাসবিহ পাঠ করছি এবং আপনার পবিত্রতা ঘোষণা করছি। ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ তাআলা বললেন যে নিশ্চয় আমি যা জানি তোমরা তা জানো না। তো প্রিয় হাজিরিন, ফেরেশতারা যে বিষয়টা জানতেন না, আল্লাহ তাআলা যে বিষয় তাদেরকে জানান নাই। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা থেকে একটি বর্ণিত হাদিসে আসছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কাছে পর্যায়ক্রমে ফেরেশতারা আগমন করে, তো তাদের মিল তারা একত্রিত হয় হলো আসরের সময় এবং ফজরের সময়। তো তারা যখন ফিরে যায়, আল্লাহ তাআলা ফেরেশতাদের জিজ্ঞেস করেন যে আমার বান্দাদের কি হালত, কি অবস্থা। আল্লাহ তো সবই জানেন, শুধু ফেরেশতাদেরকে জিজ্ঞেস করার জন্যই বলেন যে কি অবস্থায় দেখে আসলো। তখন তারা বলে যে আমরা তাদেরকে নামাজরত অবস্থায় পেয়েছি, আবার যখন তাদেরকে ছেড়ে এসেছি তখনও তারা নামাজরত অবস্থায় ছিলেন। সুবহানাল্লাহ। এছাড়া আদম সন্তানের মধ্যে অসংখ্য নবী রাসূল শহীদ তারা সৃষ্টি হয়েছে, সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। যে বিষয়গুলো ফেরেশতারা জানতেন না, আল্লাহ তাআলা এই জন্য বলেছেন নিশ্চয় আমি যা জানি তোমরা তা জানো না। প্রিয় হাজিরিন, এখানে গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো শাসক নির্বাচন। imam কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে শাসক নির্বাচনের যে পদ্ধতি, এর মধ্যে একটি পদ্ধতি হলো যে পূর্ববর্তী শাসক, পূর্ববর্তী খলিফা যিনি হবেন পরবর্তী কাউকে imam নিযুক্ত করবেন। যেমন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এভাবে খলিফা বা imam নির্বাচন করেছেন। দুই নম্বর হলো রাষ্ট্রের যারা গণ্যমান্য ব্যক্তি, বিজ্ঞ ব্যক্তি, অভিজ্ঞ ব্যক্তি, তারা খলিফা নির্বাচন করবেন। উলামা ইকরাম বলেন এই পদ্ধতিতেই ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্বাচিত হয়েছেন। সেখানে সারা ইসলামী বিশ্বের মতামত গ্রহণ করা হয় নাই। যারা বিজ্ঞ বিজ্ঞ আনসার মুহাজির সাহাবীর যারা ছিলেন তারাই আবু বকরকে খলিফা নির্বাচন করেন। অথবা আরেকটা পদ্ধতি হলো যে পূর্ববর্তী খলিফা imam পরবর্তী কিছু মানুষের নাম নির্বাচন করে যাবেন, তারা নিজেরাই কি করবেন, নিজেদের মধ্যে থেকে কাউকে অথবা তারা অন্য কাউকে খলিফা নির্বাচন করবেন। যেমন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরবর্তীতে ছয়জন সাহাবীর নাম ঘোষণা করে যান। এছাড়া কোনো imam যদি জালেম হয়, কোনো সে যদি শরীয়ত বহির্ভূত হয় এবং সে যদি আল্লাহদ্রোহী হয়, সেক্ষেত্রে অনেক imam বলেছেন যে তার কাছ থেকে জোরপূর্বক শাসন ক্ষমতা ছিনিয়ে নিয়ে এরকমভাবে যারা নেককার তাদের হাতে শাসন ক্ষমতা দেওয়া, এরকম বর্ণনা আছে। তো প্রিয় হাজিরিন, বর্তমান মুসলিম বিশ্বে অত্যন্ত দুঃখের সাথে বলা হয় বলা যায় যে নির্বাচন পদ্ধতি বা যেই imam নির্বাচনের যে পদ্ধতি আছে এবং বিচার ব্যবস্থা যা আছে তা সম্পূর্ণ আল্লাহ তার রাসূলের আদর্শের বাহিরে। অতএব এ থেকে বোঝা যায় যে আসলে আমরা পথ সঠিক পথ প্রাপ্ত নাকি বেঠিক পথ প্রাপ্ত। তো আল্লাহ তাআলার কাছে দোয়া করবো, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে হেদায়েতের রাস্তায় দান করেন এবং সঠিক জ্ঞান অর্জন করে সেই অনুপাতে জীবনযাপন করার তৌফিক দান করেন।